আমরা বিরিয়ানি খাবো, এখনো পর্যন্ত হোটেল খুঁজে পাচ্ছি না।
আচ্ছা।
বলে দাও কেউ।
বিরিয়ানি খাবে তো?
নেই।
আমি বাংলা খাবো।
হাই ফ্যামিলি, তো কেমন আছো? আমি জয়দেব, তোমরা আছো ZX Adventure YouTube চ্যানেলে। প্রত্যেক দিনের মতো আবার আজকে একটা নতুন স্পটের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বকখালিতে ঘুরতে এসেছিলাম, বকখালি সমুদ্র সৈকতে। এটা পার্ট 2 ভিডিও, যারা যারা পার্ট 1 দেখোনি তো দেখে আসবে। বকখালি ঘুরে খুবই মজা হয়েছে। আর যারা যারা দেখা যাক,
দেখা যাক যদি পাই ভালো কিছু।
হ্যালো,
তোমরা সঙ্গে থাকো সবাই।
হ্যাঁ চলো এখন হোটেলে গিয়ে কথা বলছি। সো ফ্রেন্ডস, আমরা হচ্ছে এখন বিরিয়ানি দোকানে চলে এসেছি, খাবো বসেছি, খাবো তো শুধু নিয়ে আসতেই বাকি। বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ বিরিয়ানি খাবো। বিরিয়ানি খেতে এসেছি।
ক প্লেট খাবে?
তুমি ক প্লেট বিরিয়ানি খাবে? কি গান চালাচ্ছ গো, বন্ধ করো। বলটি নেই।
এগুলো থেকে ভিডিও শুট করে নেবে, ভালো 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 শুট করে নেবে, নিয়ে ইউটিউব চ্যানেলে ছেড়ে।
বলটি বালিছে, টাওয়ার নেই
স্যার আপনি কি খাবেন?
বিরিয়ানি। দীপঙ্কর কি হবে?
क्या बोला तूने?
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला।
আমি বাংলা খাবো, বাংলা।
अच्छा
हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है।
আগে টেস্ট করছে।
বিরিয়ানি এসছে সবই, তা খেয়ে দেখি কিরকম লাগে।
কেমন বিরিয়ানিটা?
খুব ভালো।
আমাদের জন্য আর ওয়েট করছে না, এত খিদে পেয়েছে। তো আমাদের আগে এসে স্নান টান করেছে।
এত খিদে পেয়েছে খেয়ে কি আর বলবো।
ও একটু ছবি টবি তুলছে, খাবে। খাচ্ছে দেখো আমাদের জিনিসটা।
চিকেন ললিপপ দেখে দেবে পরোটা যেখানে খাবে।
কখন আসবে?
এই যে আসছে, তোমাকে দিয়ে দেবে।
শিল্পী চলে এসছে, ভদ্র ছেলে, লজ্জা পাচ্ছে তাই তো? কাকু আমার তো এই তো আমার বিরিয়ানি চলে এসছে, খাবো।
চিকেন
আমার চিকেন কোথায়? এই তো আমার চিকেন। চিকেনটা মোটামুটি ঠিক আছে, লেগ পিসটা আর ভালো খাওয়া যাক, আগে চিকেনটাই টেস্ট করি।
Wow super.
Super,
Nice.
এই যে
আমি খাচ্ছি, রিয়াকশনটা দিচ্ছি।
गजब बेइज्जती है।
গামলা, গামলাটা দেখিয়ে দাও, পেঁয়াজটা নিয়ে বলে দাও গামলা গামলা।
সুপার।
বন্ধ করো।
আলু একটু দিয়েছে, খেয়ে নিই, তারপর কথা। সো ফ্রেন্ডস, এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে একটু আবার নদীর দিকে যেতে হচ্ছে, কেননা ক্যামেরা থেকে ছবি তুলেছিলাম, ওই ছবিগুলো আনতে যাবো নিয়ে, তারপরে কিছু ফটোশ্যুট আছে। তো I love Bakkhali যে ওখানে কিছু ফটো শ্যুট আছে, তো এখনও ফটোশ্যুট হয়নি, ওটা তুলে তারপরেই বাড়ি যাবো। আর এখন খাওয়ার পরে ঘুম পাচ্ছে আমার। কেমন লাগছে খাওয়ার পরে? হ্যাঁ
একটা ফ্রেশ মুভমেন্ট।
বেশ, আমার তো ঘুম পাচ্ছে এখন, খেয়ে নিয়েছি তো ঘুম পাচ্ছে,
হ্যাঁ, বাড়িতে যা হোক করে মোট বাড়িতে গিয়ে মোট ঘুমাতে হবে।
ঘুমাতেই হবে।
যা হোক খাবার পরে মোট একটা ফ্রেশ মুভমেন্ট।
এখন কিছু ছবি তুলবে তো ওখানে
ছবি তুলবো আর ছবিগুলো কিছু কালেক্ট করবো, আর ছবিগুলো নিয়ে নিতে হবে না।
নিতে হবে, ছবিগুলো তুলেছিলাম। কাউ আসছে নাকি?
হ্যাঁ
আসছে নাকি?
হ্যাঁ, আসছে আসছে।
আমরা হচ্ছে এখন পুলিশ ক্যাম্পের কাছে দাঁড়িয়ে আছি, আর কাকু আসবে ফটোগুলো নিয়ে। আর তো সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম অরেঞ্জ তো নিয়ে নিলাম,
জল
একটু জল নেই না কি সব বলছে। তো খাওয়া যাক।
বকখালিতে এলে ফ্রেন্ডস, বকখালিতে এলে যাই হোক কিছু আইসক্রিম হোক বা চকোবার হোক বরফ হোক কিছু খাবেন না, একদম বাজে।
5 টাকার মাল 10 টাকা, আর চকো নেবো ভাবছিলাম, চকো বলছে 10 টাকার মাল 15 টাকা। এই হচ্ছে অবস্থা বকখালিতে। চলো আমরা হচ্ছে এখন এইদিকে গলির দিকে ঢুকেছি। এই পুকুরটা আছে এখানে, এই পুকুরটা হচ্ছে স্নান করতে পারো, আমরা এখানে স্নান করেছি ফ্রিতে। এটা হচ্ছে কিংসুদা খাওয়াচ্ছে, তো ফ্রি খাবার এমনিতে হেভি টেস্টি হবে, দেখি টেস্ট করিনি, বলছে ভালো না,
হ্যালো, কোথায়?
আর ফ্রি খাবার সবসময় টেস্ট হয়। চলো ট্রাই করা যাক,
বাস স্ট্যান্ডে চলে এসো।
মোটামুটি তত ভালো না।
আরও কিছু নতুন কিছু দেখাবো, সঙ্গেই থাকো। সো বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট প্রায়, আর এখন হচ্ছে বাড়ি যাব। পুরো এনার্জি নেই, ঘুম পাচ্ছে, খাওয়া হয়ে গেছে। আর কিছু হচ্ছে ছবি ফবি তোলার ছিল, তো হলো না, আবার কোনো দিন এসে আবার ছবি তোলা হবে। এখন বাড়ি যাবো। এখানে ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন। আর সবাই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।